হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আবার একটা টপিক নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আজকের টপিক হলো আমাদের রক্তের ব্লাড সুগার লেভেল কত থাকা উচিত নর্মাল, ও কত থাকলে ডায়াবেটিক বলা হয়। প্রত্যেকেরই রক্তের একটা নির্দিষ্ট সুগার লেভেল রয়েছে, সেই সুগার লেভেলটা যদি বেড়ে যায় তবে তাকে ডায়াবেটিক বলা হয়। কতটা বাড়লে ডায়াবেটিক বলা হয় সেটা তোমরা দেখে নাও।
Normal blood sugar fasting level আশি থেকে একশো এমজি, এটা safe level. Normal blood sugar random level একশো সত্তর থেকে দুশো এমজি, এটাও safe level. Normal blood sugar P P level একশো কুড়ি থেকে একশো চল্লিশ এমজি, এটাও safe level. Pre diabetic fasting level একশো এক থেকে একশো পঁচিশ, কন্ট্রোল করুন সবাই। প্রি ডায়াবেটিক র্যান্ডম লেভেল একশো নব্বই থেকে দুশো এমজি, না নর্মাল না ডায়াবেটিক, মাঝখানে। প্রি ডায়াবেটিক পিপি লেভেল একশো চল্লিশ থেকে একশো ষাট এমজি, সবাই কন্ট্রোল করুন। ডায়াবেটিক ফাস্টিং লেভেল একশো ছাব্বিশের উপর থেকে, ডায়াবেটিক র্যান্ডম লেভেল দুশো কুড়ি থেকে তিনশো, ডায়াবেটিক পিপি লেভেল দুশোর উপর থেকে।